আমেরিকান ফেরত দাদা কোথায় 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 কোথায়?
Didi No 1 সেটে
সেটে যাবো এখন, মেন সেটে।
একদম। দাদা আর বৌদি হচ্ছে আমেরিকান দাদা বৌদি Didi No 1 সেটে।
ফটো তুলবে নাকি? হয়তো আমি 80 টাকায় বেচে লাভ বেশি করতে পারি না, তার জন্য ওদের খাটতে হয়। কারণ আমার বৌদি, আমার বউ যখন দোকানে থাকে তাদেরও তো একটা স্যালারি, মানে অন্য কেউ যদি থাকতো তাদেরকেও আমাকে স্যালারি দিতে হতো, অন্তত 500 টাকা করে হলে 30,000 টাকা পার মান্থ।
বউকে টাকা দাও?
না না, ওই ভাত কাপড়ের সময় তো বলেই দিয়েছিলাম সব দায়িত্ব নেবো, তো ওই সব দায়িত্ব একবারেই নিয়ে নিয়েছি।
আমার গ্র্যাজুয়েট বলেছে ওপেনলি
না না, সামনে যখন নিয়ে দাঁড়ায়।
Didi No 1 সেটে আমেরিকান দাদা। গেম শেষ হয়ে গেছে, উইনার তোমরা দেখতে পাবে। আর এই যে আমেরিকান দাদা রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা।
তাকাও, হাইটটা দরকার ছিল।
আর এখন কিন্তু গিফট দেওয়া পর্ব হবে, ঠিক আছে। এই যে দাদা আর বৌদি দুজনে সব গিফট পাচ্ছে নিজেদের। আমেরিকান দাদা রয়েছে এখানে, বিরিয়ানি দিচ্ছে,
আমেরিকান ফেরত দাদা সবাইকে
বিরিয়ানি খাওয়াচ্ছে আমেরিকান দাদা সবাইকে।
মাইন্ড করে রেস্ট শর্টটা দিচ্ছে, মাংস খেতে হবে না, খালি মাইন্ড করে রাইস খাও।
ওয়ান খেললে কিরকম লাগলো?
খুব ভালো লেগেছে, নতুন এক্সপিরিয়েন্স হয়েছে। হ্যাঁ আমি জানতাম লাস্ট কোশ্চেনটা, কিন্তু বাজারটা পরে পেশ করা হয়ে গেছে, আগে হলে আমরা চ্যাম্পিয়ন হয়ে যেতাম।
মানে বাজারটা মানে সামান্য টাইম।
বাজার প্রেস করাটা ব্যাপার থাকে, তাই তো? মানে কে আগে প্রেস করতে পারবে সেই হিসাবে, তাই তো? এই কারণের জন্য।
আমেরিকান ফেরত দাদা গিফটগুলো এখন ঢোকাচ্ছে আমার গাড়িতে, এবারে লাল লাল ঝাল ঝাল
হ্যাঁ দাদা কিন্তু প্রচুর গিফট পেয়েছে, দেখতে পাচ্ছ।
আর সাথে কিন্তু বৌদিও আছে আমাদের, এখানেও একটা গিফট
এখানে মিয়া মোড়ে গিফট রয়েছে। এটা কি রয়েছে গো?
এটা হচ্ছে ফ্যান,
ফ্যান
ফ্যান রয়েছে,
ফ্যান
সবকিছু বাড়িতে গিয়ে আবার দেখাবো কি গিফট পাচ্ছে সবকিছু।
এয়ার কুলার টাইপের রয়েছে, স্মোকি গ্রিল।
আর একটা বাকি রইলো।
না
হ্যাঁ
আর এটা হচ্ছে বৌদির হাতে, এই জিনিসটা কাউকে দেওয়া যাবে না, হাতে নিয়ে বসবো, তাই তো?
বৌদি এবার কি কি রান্না হবে?
এই পড়ে যাবে আসতে।
এই তো
এই রয়েছে অ্যাওয়ার্ড।
বাহ, এটা স্মৃতি, তাই তো?
ওইটা বাকি আছে কভারটা।
ও ওই যে ওখানে একটা আছে, ওই যে আলমারি আছে ওখানে একটা।
আচ্ছা ওখানে আরেকটা রয়েছে ওই যে। আচ্ছা আমার একটা কোয়েশ্চেন আছে, এই যে এইটা পেয়েছো, এটাতে বারবিকিউ কবে হবে?
কবে আসবো বলো?
আসবো কালকে? কালকে শনিবার, কালকে শনিবার।
কালকে শনিবার তো, কাল খোলা আছে।
কালকে ছুটি না, কালকে দোকান খোলা আছে।
আচ্ছা আমি একটা ইনফরমেশন দিয়ে দিই। আচ্ছা ইনফরমেশন যদি ভিডিও লেটেই আসবে, <laughs> চাপ নেই।
হ্যাঁ
তো এই কি দেখতে পাচ্ছ আমাদের আমেরিকান দাদার গিফট, প্রচুর গিফট পেয়েছে, এটাও কিন্তু আমেরিকান দাদার গিফট। এই যে দেখতে পাচ্ছ দোলনা টাইপের।
ওকে চল চল চল, ওরা বেরোবে।
যাই হোক চলো, এই রয়েছে, চলো বেরোবো আমরা।
চলো চলো, এখন গাড়ি চলে এসছে মোটামুটি, এখন তো আমরা বেরোবো। সাবধানে যাও, চলো দাদা, দেখা হচ্ছে, টাটা।
এই দাদা চলো টাটা।
বৌদি হ্যাপি তো? একদম, বাহ, টাটা। আর এই যে আরেকটা কিন্তু গিফট রয়েছে।
এই ভাই শোন না।